মধ্যে দুইজন আপনার জিপি প্রেসিডেন্ট বা এপি সদস্য হওয়ার কথা নায়। তেমনি ভাবে দেখা যায় আরো একজন খলিফা ঘোষিত হয়ে গেছে। এই কে বিলে হইলা হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই খবরটা ইমাম হাসানর কাছে আইয়া পৌঁছিল। এলকুর কলে আপনার টেলিফোন, টেলিগ্রাফ, এই সেই যেগুলা আপনার বৈজ্ঞানিক শক্তির মাধ্যমে আমরা সুন্দর হইছে, আগে ইলা আসলো না। তখন দেখা গেল আপনার এক রাষ্ট্রত কজন রাষ্ট্রপতি? দুইজন। ও উভয়ের মধ্যে ই ব্যাপার নিয়ে একটা আপনার মতানৈক্য সৃষ্টি হয়ে গেল। দর পক্ষে আপনার কিতা হইলা, মানুষ আপনার সংযুক্ত হয়ে গেলা। অবশেষে ওলা একটা রূপ ধারণ করলো যে মনে হয় এগু একটা যুদ্ধ জিহাদর ক্ষেত্র গিয়া পড়ি যাইব গিয়া। হযরতে ইমাম হাসানের লগে বুদ্ধি করিয়া, তোমার মতো ব্যক্তি পৃথিবীর মধ্যে আর দ্বিতীয়ত কম্পেয়ার নাই। বলে, না, না, আমার নানা জানে কত কষ্ট করি জমিনর মধ্যে উম্মত বাড়াইয়া গেছইন, ইমানদার, কও সুবহানাল্লাহ। আজকে হযরতে আমিরে মুআবিয়ার লগে যারা সংযুক্ত হইছইন, এরাও মুসলমান, আমার লগে যারা, এরাও মুসলমান। হ্যাঁ, আমার লগে এরাও মুসলমান। গতিকে মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করিয়া ক্ষয়ক্ষতি হওয়া, এটা আমি চাই না, বরঞ্চ আমি আমার পিতৃ সম্পদ হওয়া সত্ত্বেও আমি পরিত্যাগ করিয়া দিলাম। আল্লাহ লগে লগে জানাইয়া দিন, হাসান, তোমার খেলাফতিরে তুমি পরিত্যাগ করার কারণে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাতিমুল খুলাফা ইমাম মেহেদী যাইন, এই তোমার আওলাদ থাকি আমি জমিনো দিমু। ও সুবহানাল্লাহ। এজিদ যেগু, এগু আপনার মুসলমানর মাঝে এক মুনাফিক, আপনার মুসলমান আছলো, এগু মুমিনর মাঝে আপনার কামিল মুমিন আছলো না, এগু আপনার মদ্যপায়ী আছলো এবং ব্যভিচারী আছলো, এক জিনাখুর আছলো। যাই হোক, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত অকল, আজকে যারা ইসলামর খিলাফ বর্জিতে, ইসলামর পরিপন্থী বিষয় দিয়া যারা ইমাম হাসান হুসাইনরে ইয়াদ করবায়, এরা আপনার এজিদর অনুসারী। সুতরাং আল্লাহর নবীর উম্মত অকল মেহেরবানি করিয়া নবীর অনুসারী হইতে হইলে নবীর তর্জ কানুন মোতাবিক চলা লাগবো, আল্লাহ নবী সাহাব অকল। এর কারণে এই যে দিন যেটা বড় মতবররুক দিন, এই দিন রোজা রাখিও, এর পরের দিন রোজা রাখিও, বালা খাদ্য খাইও এবং আল্লাহর কাছে এই আশুরারে আশুরা করি কওয়ার কারণ হইয়া থাকলো, এই দিন 10টা কর্ম আল্লাহর থাকি যেটা এই পৃথিবীর মধ্যে হইছে, যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালামে আগুন থাকি নাজাত পাইছে, মুসা আলাইহিস সালামে আপনার ফেরাউন থাকি রক্ষা পাইছে, ওলা আইয়ুব আলাইহিস সালামে বেমার থাকি নিরাময় হইছে। এইভাবে আল্লাহ রব্বুল ইজ্জতে 10টা কর্ম এই পৃথিবীর মধ্যে, এই দুনিয়ারে আল্লাহ সৃষ্টি করছে। ওলা আপনার এই 10টা কাম এই দিন আপনার কিতা হইছে, আল্লাহর তরফ থাকি হইছে, যার কারণে এই দিনটি আশুরার দিন কওয়া হয়। আর আশার শব্দটার অর্থ হইয়া থাকলো 10, এই মহরমর 10 তারিখ যেটা।